আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি মালহার লোনের উপর কিন্তু ডিসকাউন্ট দিব। আর এই ডিসকাউন্টে কিন্তু হচ্ছে শুধুমাত্র এই বারোটা ডিজাইনের উপরই কিন্তু থাকবে। একদমই একটা অফার প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিব আজকের যে কালেকশনগুলো। আর ফেব্রিক কোয়ালিটি কিন্তু খুবই দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। একদম ফুল যে প্রিমিয়াম যে সুপ্রিমা cotton, এই cotton মেটেরিয়ালসের মধ্যে ডিজিটাল print করা থাকবে। খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। প্রত্যেকটা ডিজাইন চার্ট আমি একে একে সবগুলো দেখাবো। আর এটার যে অফার প্রাইসটা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। মানে আমরা যে প্রোডাক্টটা বারোশো টাকায় সেল করি, এই সেম কোয়ালিটিটা কিন্তু হচ্ছে আজকে ডিসকাউন্ট প্রাইস, ঈদ পরবর্তী সময় ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। শুধুমাত্র এই বারোটা ডিজাইনের মধ্যে কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন, আদারওয়াইজ কিন্তু দেওয়া পসিবল হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় থাকবে। আর ফুল cotton মেটেরিয়ালসের মধ্যে লোন cotton যে ফেব্রিকটা, এই cotton ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। আর এগুলো কিন্তু খুবই সীমিত স্টক আছে, সো স্টক ফুরানোর আগেই কিন্তু আপনার অর্ডারটি প্লেস করে ফেলুন। এখানে কিন্তু হোলসেল রিটেল সব এক প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই দারুণ কালেকশনগুলো, একদমই অফার প্রাইসের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন কালার চার্টগুলো দেখেন, দেখার মতো কালার কম্বিনেশন কিন্তু থাকছে। আমি একে একে সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই চমৎকার। আর যারা অর্ডার করবেন আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে মানে আমি এতটুকু বলবো যে দোকানে আসতে চান আপনারাও আসতে পারেন। শুধুমাত্র এই বারোটা ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইসটা পাবেন। এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু ডিজাইন চার্টটা থাকছে। আর রেঞ্জটাও কিন্তু একদম ফ্ল্যাট রেট, মানে যেটা নাকি। আর প্যান্টের যে কাপড়টা দেখেন একদম ফুল cotton, কাপড়ের কোয়ালিটি হাতে নিয়ে আপনি খুশি হয়ে যাবেন, এত সুন্দর চমৎকার কোয়ালিটির কাপড়টা কিন্তু আমি একদমই একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঈদ পরবর্তী সময়ের ঈদ সালামি অফার যে বলে, এই সালামি অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর খুব সীমিত স্টক কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবাল আছে, হিউজ কোয়ান্টিটি নাই, আমি আবারও বলছি। সো দ্রুত অর্ডার করতে হবে যার যেটা ভালো লাগবে। এই যে দেখেন, এটা একদমই একটা মানে কফি কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর chart, tone to tone matching করে দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই চমৎকার। আর এগুলো কিন্তু লং লাস্টিং আপনারা ইউজ করতে পারবেন, এত চমৎকার ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
তো নেক্সটে দেখেন আরও কতগুলো ডিজাইন আছে, দেখার মতো চার্ট হবে, প্রত্যেকটা চার্ট দেখার মতো, চোখ জুড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কত সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন চার্ট, রেঞ্জটা থাকছে অনলি নয়শো পঞ্চাশ অফার প্রাইস। এটা একদমই ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, সো আউটফিটগুলো কিন্তু হচ্ছে বানানোর পরে সৌন্দর্যটা আরও বুঝতে পারবেন। তো একে একে সবগুলো কালার আমি এখন দেখাচ্ছি। এই যে দেখেন এটা আর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, সুরমা কালারের মধ্যে কিন্তু হচ্ছে ডিজিটাল print করা, চোখ জুড়ানো কালার কম্বিনেশনের ভিতর কিন্তু থাকছে। আর দুপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর, চমৎকার দুপাট্টা। এই যে দেখেন খুবই চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট, প্রত্যেকটা চার্ট চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আরও যে ডিজাইনগুলো দেখেন, এটা একটা হিট ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা আরও সুন্দর। এই যে দেখেন কত চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা কালার চার্ট, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে। এটা উন্নাটাও কিন্তু দারুণ একটা উন্না। যারা কালারফুল ড্রেস পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর এটা কিন্তু আপনি চাইলে ঘরে বসেও নিতে পারবেন। আর যারা হচ্ছে দোকানে এসে নিতে চান আপনারা কিন্তু অ্যাড্রেস বারটি ভিডিওর শেষে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে দেখেও চলে আসতে পারেন। যারা সোবার কালার পছন্দ করেন, খুবই সুন্দর প্রিন্ট চার্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ। এক কথা বলা চলে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন দুপাট্টাগুলো খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু দুপাট্টাটা রয়েছে, দেখার মতো কালেকশন হবে। প্রত্যেকটা ডিজাইন চার্ট খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আরও যে ডিজাইনগুলো আছে দেখেন, এক একে সবগুলো দেখাবো। অনেকগুলো ডিজাইন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। এই যে দেখেন এটার একটা কালার চার্ট খুবই চমৎকার, প্রতিটা কালার খুবই সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি হবে। আপনি কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। যারা লোন পরেন তাদেরকে বলার কিছু নাই, কারণ একটা পার্সন একসাথে চারটা পাঁচটা লোন নেয়। সো ফেব্রিকটা হাতে নিলে বুঝতে পারবে কোয়ালিটিটা কী জিনিস। এই যে দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আরও যে চার্টগুলো আছে, আরও তিনটা কালার দেখার মতো কালার কম্বিনেশনে রয়েছে। এটা হচ্ছে হালকা যে কালারটা হয়, হালকা কালার বেসের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চার্ট। রেঞ্জটা থাকছে অনলি অফার প্রাইস নয়শো পঞ্চাশ। আর এটা দুপাট্টাটা থাকছে হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে, খুবই সুন্দর চার্ট। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ হচ্ছে অফারের ড্রেসগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। সো না পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। এই যে দেখেন হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে একটা সুন্দর ডিজাইন আছে, দেখার মতো একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন চার্ট চোখ জুড়ানো। আর লোন ড্রেসগুলো যখন বানাবেন, বানানোর পরে কিন্তু হচ্ছে সৌন্দর্যটা বোঝা যায়, প্রতিটা ড্রেস সুন্দর। এই যে দেখেন দুপাট্টা কত সুন্দর চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। রেঞ্জটা কিন্তু একদম অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো আমরা কিন্তু ভিডিওর একদমই লাস্ট যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন লাইট ডিপ কম্বিনেশনের প্রত্যেকটা কালেকশন থাকছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন, একদমই একটা অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, খুবই লিমিটেড স্টক। এই যে দেখেন, তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।